অন্যরকম একটা ভিডিও টপিক নিয়ে আজকের ভিডিওটা গঠিত হয়েছে। আপনারা কি ইন্ডিয়ান বাইকে কি নতুন নতুন আপডেট দিয়েছে ইন্ডিয়ান বাইকের মালিক? চলেন দেখা যাক। এই আপডেটগুলো আজকে আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি সর্দি কাশির মাধ্যমে আপনাদেরকে আজও আবার লাইভ দেখাচ্ছি। লাইভ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 1K subscriber complete করে দিন। একটি ছোট্ট ফ্যামিলি গঠিত একটি অংশ হয়ে যান আপনিও। তো গাইজ, ইন্ডিয়ান বাইকে কি কি আপডেট দিয়েছে তা দেখার আগে যারা এই ভিডিওটিকে গুরুত্বপূর্ণ করে মনে করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা এখনো পর্যন্ত আমার আপডেটটি দেখেননি, এখন আপডেটটি আসতেছে, চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে প্রথম টপিক হচ্ছে যে আমাদের এখানে অনেকে কমেন্ট করেছে প্লেন চলে নাকি, তো আপনাদেরকে এখনই দেখিয়ে দিব প্লেনের আপডেটটা। তো আপনারা যদি লক্ষ্য করেন আমি আপনাদেরকে এক্ষুনি প্লেনের আপডেটটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এবং আপনাদের যদি এরকম অ্যাড বা ভিডিও ভালো লাগে তাহলে
एक्सक्यूज मी, अगर मैं आपको 1000 रुपए दूं तो क्या आप मेरे लिए गाना गाएंगी?
तेरे रंग में रंग चुकी हूँ बस तेरे।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে একটি অ্যাড চালাচ্ছি আমরা, অ্যাড এটি আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন।
मैं तो तेरे रंग में रंग चुकी हूँ बस तेरे बन चुकी हूँ, मेरा मुझे तुझ पे ये।
তারপরে মেন টপিকটা শুরু করা যাবে। মেন টপিকটা হচ্ছে যে আজকের ভিডিওতে কিছু আপডেট সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি। তো আপডেটগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার আশা করছি আপনাদের আপডেটগুলো ভালো লাগবে।
वाह, ये तुम कौन सी ऐप यूज कर रहे हो?
তাই আগে থেকে বলে রাখছি, আপডেটগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আপডেটগুলো দেখাতে চলেছি অ্যাড শেষে।
स्टार मेकर ऐप में मौजूद पिच करेक्शंस और वॉइस फिल्टर्स आपकी आवाज़ को एक प्रोफेशनल सिंगर की तरह बना देते हैं और आप अपने दोस्तों के साथ अपने कैरोके हाउस पार्टी भी कर सकते हैं। तो अभी स्टार मेकर ऐप को डाउनलोड करें।
তো গাইস, আপডেটের জন্য অপেক্ষা করতে থাকুন, কারণ আপডেট এক্ষুনি শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে। এবং কারা কারা আপনারা স্কেট টিচার 3D গেমটিকে খেলে রেখেছিলেন অবশ্যই কমেন্টে বলবেন। এটিরও অ্যাড আজকে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন, অ্যাড দেওয়া হয়েছে এখানেও। তো গাইস, আর বেশি দেরি করছি না, আমাদের মেন ভিডিও টপিকটা শুরু করে ফেলছি। তো গাইস, আমরা আপনাদেরকে এখনই দেখাচ্ছি ভিডিওর মেন টপিকটা কোনটি। আর গাইস, আপনাদের যদি এরকম আপডেট সম্পন্ন ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আপনারা সবার আগে প্রথম আপডেটগুলো জেনে যেতে পারেন। এবং আপনাদের এখন জানাতে চলেছি আমাদের প্লেন আপডেটটি। অনেকে অপেক্ষা করছেন, অনেকে অপেক্ষা শেষে বসে আছেন আমাদের প্লেন আপডেটটি কবে আসবে। ঠিক আছে, এটা কিন্তু আপনাদের আমি গতকালকে দেখেছিলাম, এই বড় তিনটে প্লেনের মধ্যে আপনাদের একটা প্লেন কিন্তু আমি সরাসরি চালিয়ে দেখেছিলাম। তো অনেকে বলবেন ভাই এবার চালিয়ে দেখান, তা আমি বলতেছি যে এখন তো প্লেন এইটা আমার কাছে নাই। যেমনটা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি হলুদ প্লেন, আপনারা কালকে কিন্তু দেখেছিলেন, কালকে সামনে কিন্তু হলুদ প্লেন ছিল না, কালকে একটি বড় পাইলটিং প্লেন ছিল বিমানবন্দরে। কিন্তু এখন যদি আমরা এয়ারপোর্টে দেখি লক্ষ্য করে একটি হলুদ প্লেন লিখে দিয়েছে। তো এখন যদি আমরা খেয়াল করি হলুদ প্লেনের ভেতরে, এটা তো অনেকেই জানে হলুদ প্লেনের আপডেট এটা আরও আগে থেকে চলে এসেছে। তো আপনাদের কি আবারও দেখানো লাগবে সেই প্লেন আপডেট? কিছুক্ষণ আগে গাইস আমরা কিন্তু প্লেন আপডেট দেখে আসলাম, আপনাদের গতকালকে লাইভেও দেখিয়েছি। চলেন এখন আরও কিছু আপডেট দেখানো যাবে। তার আগে যারা চ্যানেলে নতুন আছেন এবং যতজন দেখতেছেন একটু লাইক করে দিবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদেরকে বলে রাখি, আজকের থেকে একদম 30 তারিখ পর্যন্ত অনেক আপডেটই কিন্তু আমাদের গেমের মাঝে আসতে চলেছে। যারা এই আপডেট সম্পর্কে জানেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট দেন। তো গাইজ, প্রথম আপডেট হচ্ছে বাইকের আপডেট, যেটা আপনারা অনেকেই জানেন না যে বাইক অনেক ইউটিউবারকেই দেখে, আমি জানি না, তারা কিন্তু এরকম বাইক চালিয়ে কিন্তু উপরে উঠে যায়। তো এই আপডেটটা একটি আলাদা আপডেট, যেটি আপনারা বাইক যখন চালাবেন তখন এরকম অবস্থায় এটাকে টিপ দিলে কিন্তু চলে যাবে। আর অনেকের একটা ইন্টারেস্টিং খবর জানিয়ে দিচ্ছি, আপনারা বাইকের পিছে কিভাবে একটি মানুষকে অ্যাড করবেন তাও এখনই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন সামনে একটি মানুষ আছে, আপনারা যখন সামনে যাবেন তখন কিন্তু আপনাদের ফোনের ভিতরে ক্লিক করে দিবেন। তো এখন আপনাদেরকে লাইভে আমি দেখাচ্ছি, একটু সমস্যার কারণে লাইভটা একটু ক্লিয়ার হচ্ছে না। এই তো এখন দেখেন আমি ওকে কিভাবে বাইকের পিছিয়ে নিই। গাইস, এখানে কিন্তু সমস্যার ফলে সহজে দেখা যাচ্ছে না, আমি এক্ষুনি দেখাচ্ছি আপনাদেরকে আপনারা কিভাবে নিজের বাইকের পিছনে মানুষ নেবেন, যা অনেক ভিডিওতে আপনারা দেখেছিলেন। তো এখন আমি সরাসরি লাইভে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা ফার্স্টে ওই ছেলে বা মেয়েটির কাছে যাবেন এবং কি বাইকের বাটনটা টিপ দিবেন। এখানে হচ্ছে না, বাইক এটাতে তো হবেও না। তো আপনাদেরকে অন্য একটা বাইকে আমি আপডেট দেখিয়ে দিচ্ছি। এই আপডেটটি অনেকেরই কিন্তু ফেভারিট। তো এই আপডেটটি দেখার আগে যারা আমার চ্যানেল নতুন করে একটি লাইক করে দিবেন। আমি একটি বাইক আনতেছি, বাইক এটা কিন্তু চলবে বাইক এটাতে। আর গাইস, যারা ডায়মন্ড নিতে চান ফ্রি ফায়ার ফ্রিতে, তারা এই অ্যাডটি সম্পূর্ণ একটি ডায়মন্ড কিনতে পারেন। এবং কি যারা ফ্রি ফায়ার খেলেন তারা অবশ্য কমেন্টে বলবেন, দেখা যাক আমার দর্শকরা কত লেভেল পর্যন্ত free fire গেমটাকে খেলে।
Get FFF Daily Diamonds Tips.
তো গাইস, এটা অবশ্যই কমেন্টে বলে দিবেন আমাকে। তো এখানে অনেকক্ষণ ধরে অ্যাডটাতে ফ্রিতে কিভাবে ডায়মন্ড নেবেন, get FFF daily diamond tips, এটা ডাউনলোড করলে আপনারা কিন্তু পেয়ে যেতে পারছেন
Download today and get started.
মনে করুন পাখির মোবাইল একটি ট্রেন এবং আমরা
ফ্রিতে ডায়মন্ড।
সকলে সেই ট্রেনের যাত্রী।
কিন্তু এখানে কি এসে গেল ভাই?
প্রতিদিন সেই ট্রেনে উঠে যুদ্ধের ময়দানে নামা এক একটি ম্যাচ ছিল আমাদের কাছে এক একটি মিশন।
পাবজির মন চাইতেছে একটা লাথি মেরে দিই। আমার অ্যাডে এখানে আসার কোনো দরকার ছিল এরে?
এর ভিতর তৈরি হয়েছে একের পর এক নতুন track, metro royale, event mode, team mode, war mode সহ আরো অনেক নতুন নতুন মোড।
এখনই মনে হয় লাথি মারবো মোবাইলের ভিতরে। এর এখানে আসার কোনো সমস্যা হচ্ছে, এক্ষুনি এটা মারবো।
আর আমাদের সবার প্রিয় ক্লাসিক ব্যাটল রয়্যাল, এটা কিন্তু আর আগের মতো নয়।
আপনারা যারা পাবজির বিপক্ষে আছেন অবশ্যই এটা কমেন্টে বলবেন।
গাড়ির চাকা ড্যামেজ হয়ে গেছে, চিন্তার কিছু নেই, কারণ আপনারা সব থেকে স্পেয়ার টায়ার কিনে যে কোনো সময় গাড়ির চাকা ঠিক করে নিতে পারবেন।
দেখা যাক কারা ফ্রি ফায়ার কারা পাবজি। এই পাবজিকে তো আমার মন চাচ্ছে এক্ষুনি লাথি দিয়ে দিই। আমি ফ্রি ফায়ার প্লেয়ার, পাবজি প্লেয়ার না।
এখন আপনি বাইক চালাতে চালাতেই এসএমজি দিয়ে এনিমিকে ফায়ার করতে পারবেন।
গাইস, আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা পাবজি খেলেন এটাও অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা কিন্তু চমৎকার আপডেট, তাই না? স্টিকি বম এখন কিন্তু কারাকিন ম্যাপে না, সকল ম্যাপে পেয়ে যাবেন।
দেখা যাক কারা ফ্রি ফায়ার প্লেয়ার, কাদের বেশি কমেন্ট আসে, দেখা যাবে ফ্রি ফায়ার নাকি পাবজি।
এটা দিয়ে আপনারা এনিমিকে ড্যামেজ করার পাশাপাশি তাদের গাড়ি পর্যন্ত ড্যামেজ করে দিতে পারবেন। এখন থেকে ম্যাপে হেভি স্টক পাওয়া যাবে, যেটা আপনারা ট্যাকটিক্যালি
তো গাইস, ভিডিওর মেইন টপিক শুরু করা যাক। তো আপনাদের অনেকেরই কমেন্ট ছিল কিভাবে বাইকের পিছে আপনি মানুষ নেবেন। তো গাইস, এটা কিন্তু এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি এইরকম 400 নামলে এই বাইকটি চলে আসবে। এই বাইকটি নিয়ে আপনারা মোবাইলে ক্লিক করলে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। আরও একবার আপনাদেরকে আমি লাইভটা দেখিয়ে দিচ্ছি, অনেকে বিশ্বাস করবেন না, তো এখনই বিশ্বাস করিয়ে দিচ্ছি, বিশ্বাস না করার কোনো ব্যাপার না। আপনারা সরাসরি সে মেয়েটির কাছে যেয়ে নিজের ফোনে ক্লিক করবেন, ঠিকটা এইদিকে ক্লিক করবেন। আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিকটা এইদিকে ক্লিক করবেন। এখন আপনারা বলবেন ভাই ছেলে কিংবা মেয়ে দুইটা তো নেওয়া যাবে, কিন্তু বয় ওইটা কিভাবে আনে? গাইস, এটির জন্য কিন্তু অ্যাড লাগবে। তো গাইস, আমি কিন্তু আপনাদেরকে আবারও দেখিয়ে দিব, সরাসরি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা আপনাদের বাইকের পিছে ম্যান নেবেন। তো অনেকে কিন্তু লাইভ স্ট্রিমে দেখিয়েছিল আপনাদেরকে, আমিও দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো সামনে একটি লোক আছে, যাকে এখন আমি আমার বাইকের পিছে উঠাবো। বেশ, যেমনি দেখতে পারতেছেন আমি ওর কাছে গেছি, ফোনে ক্লিক করছি, দেখছেন? এটা কিন্তু ফুললি লাইভে সরাসরি আপনারা আবারও দেখে ফেললেন কিভাবে আপনারা এই মানুষটিকে নিবেন। তো গাইস, অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এটা কিভাবে নেওয়া যায়। এবার অনেকে কমেন্ট করছেন বাইক দিয়ে কিভাবে স্ট্যান্ড নেবেন। তো আপনারা ফার্স্টে বাইক চালান্ত অবস্থায় উপরের এইদিকে ক্লিক করবেন। যেদিকে ক্লিক করার পরে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা বাইক থেকে নামার পরে এখানে ক্লিক করেন অনেকে, যার কারণে আপনার গেমটা একটু স্লো মোশন হয়ে যায়। তেমনি আপনারা বাইকে ওঠার পরে সেদিকেই ক্লিক করবেন, তারপরে আপনারা কিন্তু উপরে উঠে যেতে পারবেন। এটা কিন্তু অনেকটা সহজ পদ্ধতি। আর এটা যারা নতুন জেনেছেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক বাটনে ক্লিক করে দেবেন, কারণ যাতে আপনাদের আরও কিছু আপডেট দেখানো হয়ে। তো এখন আমরা কিন্তু সরাসরি এয়ারপোর্ট চলে যাব, দেখা যাক ওই বিমানটা কি সরাসরি আছে নাকি। আর আপনাদের ওই বিমানেরই তো মেন টপিক আপডেটটাই, তাই দেখতে হবে বিমানটা কি আদৌ আছে নাকি নেই, নাকি গেম রিস্টার্ট করার পর আমরা বিমানটা পেতে চলেছি। তাও আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। তো গাইস, এদিকে আমরা এখনো হলুদ প্লেনটা দেখতেছি, কিন্তু আপনাদের মেন আপডেট এখনো দেখানো হয়নি। তাই গাইস, মেন আপডেটটা আপনাদেরকে গেমটাকে আবারও রিস্টার্ট করতে হবে। গাইস, আপনাদের কিন্তু রিস্টার্ট অবস্থায়ও কিন্তু লাইভটা দেখতে হবে আপনাদেরকে, যাতে আপনারা সরাসরি বুঝতে পারেন কীভাবে আপনারা প্লেন আপডেটটি নেবেন। তো আমি গেম রিস্টার্ট দেওয়ার পরে আবার প্লেতে ক্লিক করলাম। তো এখানে একটা অ্যাড দেখাবে, আমি জানি এখানে একটা অ্যাড শো হবে। তো এই অ্যাডটি কিন্তু বেশিক্ষণ চলবে না, এই এখনই অ্যাডটি ক্লোজ হয়ে গেল। তো অ্যাড ক্লোজ হওয়ার পরে এখানে আপনাদের ক্লোজ বাটনে ক্লিক করতে হবে, তো সরাসরি কিন্তু ক্লোজ হয়ে যাবে। তারপর আপনারা আবার প্লেতে ক্লিক করলে কিন্তু আপনাদের কোনো অ্যাডই কিন্তু সরাসরি যুক্ত হবে না। এখন আমি যতটুকু জানি বিমানবন্দর অবশ্যই প্লেনটা থাকবে, যাতে আপনাদের লাইভ স্ট্রিমে সরাসরি দেখাতে পারি।
Download Remote Play Controller for PS on Google Play and start playing GTA for free today.
কিন্তু এখানে এতগুলো add আসার ফলে, ও ভাই GTA 5 পাও মোবাইলে, ভাই সাব এই অ্যাপটি ডাউনলোড করলে তো ডাইরেক্ট GTA 5 খেলা যাবে। এটি কি সত্যি GTA 5 হয় নাকি একটু কমেন্টে বলেন। Game remote control for PS5 এটা চলবে যে। তো গাইস এখানে কিছু অ্যাড বা অ্যাপ দেখাচ্ছে, শো করছে, সেগুলো আমরা কেটে দিব।
ये देखो 3000 डायमंड मैंने सिर्फ 15 मिनट में कमाए और वो भी सिर्फ गेम खेल के।
আর যারা এখনো জুড়ে আছেন জুড়ে থাকেন চ্যানেলের সাথে, কারণ কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে বিমানবন্দরের সেই বড় মস্ত বড় প্লেনটাকে, মানে আর কি যাত্রীবাহী বিমানটাকে আমরা চালিয়ে দেখাবো।
तुम भी कमा सकते हो और तुम ये प्रूफ देख लो, मेरी आईडी में भी आ गई। तो तुम्हें करना क्या है, सबसे पहले प्ले स्टोर पे जाना है और स्किन लैब ऐप को सर्च करना है और डाउनलोड कर लेना है। और भैया ऐप बिल्कुल ट्रस्टेड है क्योंकि इसके 5 मिलियन प्लस डाउनलोड और 4+ की रेटिंग है।
এটা কিন্তু আপডেট আজ থেকে আরো 3 মাস আগে, 2025 আপডেট এটা আসছে, আজ থেকে 3 মাস আগে এই আপডেটটা আসছিল।
ऐप ओपन करने के बाद आपको इसमें खूब सारे गेम दिख जाते हैं, आपको जो पसंद आता है वो गेम सिलेक्ट करके खेलना है। और गेम आप जैसे ही विन करते हो तो आपको बदले में डायमंड मिलते हैं।
তো আমরা আজকের ভিডিওতে সেই আপডেটটা দেখাতে চলেছি আপনাদেরকে।
और यार ऐसी हिम्मत कोई और प्लेटफॉर्म नहीं करता।
যারা বর্তমানে আপডেটটা দেখতেছেন তারা এক্ষুনি আপডেটটা শেষ হবে না, কিন্তু এখনই শুরু হয়ে গেল আপনাদের আপডেটটা।
तो क्या कर रहे हो भाई, जल्दी जाओ डाउनलोड कर लो।
তো গাইজ এখনই আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে বিমানবন্দরের সেই প্লেনটি আপনারা চালাতে পারেন। তো গাইজ বর্তমানে আমি যদি এখন কোনো বাইক আনি, অ্যাড ধরবে, অ্যাড দিতে হবে আমাকে কোনো মতেও, তাই আমি আর কি অ্যাড না দেখিয়ে আপনাদেরকে সরাসরি আমার কারে করে দেখিয়ে নিয়ে যাচ্ছি সেই বিমানবন্দরের প্লেনটি। গাইস আপনারা যদি এই আপডেটটি কি আদৌ জেনে থাকেন, গাইস চ্যানেলের সাথে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, কারণ এখনই আমরা নিতে চলেছি আপনাদের সেই কুক্ষিত আপডেট বা বিখ্যাত আপডেটও বলতে পারি আমি। সেই আপডেটটি হলো আপনাদের প্লেনের আপডেট, যা অনেকে কমেন্ট করছেন অনেক ইউটিউবারের কাছে যে প্লেনটিকে আমরা কিভাবে চালাবো বিমানবন্দরের। তার জন্য গাইস আমি আবারও এসে গেলাম, কিন্তু গাইস এখানে আবার প্লেনটি কি দেখা যাচ্ছে না। গাইস প্লেনটি কি উধাও হয়ে গেল নাকি? তো গাইস যাই হোক, আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আমি প্লেন এটি কিভাবে চালাবেন। অনেকে তো জানেন প্লেন এটি চালাতে পারবেন, আমিও জানি প্লেন এটি অনেকে চালাতে পারবেন, তবুও একবার দেখিয়ে দিচ্ছি প্লেন চালানোর নিয়মটা। তো আপনারা প্লেনের ভিতরে সরাসরি বসার পরে যদি আপনারা এটাতে ক্লিক করেন, আমি আপনাদেরকে আপডেট দেখাতে নিয়ে গিয়েছিলাম কিন্তু আপডেটটা দেখাতে পারতেছি না কোনো মতে। আচ্ছা কোনো সমস্যা নেই, আপডেটটা আপনাদেরকে আবারও পরে একটা সময় দেখাবো আপডেটটা, গতকালকেও দেখিয়েছিলাম আপডেটটা। তো গাইস আপনারা যেমনটা দেখতেছেন প্লেনটা কিন্তু ঠিক এভাবে চালাতে হবে, আর ল্যান্ডিং পজিশনে আপনারা এখানে ক্লিক করবেন। আর যদি অনেকে ভাবেন ল্যান্ডিং না করতে পারবেন বা প্লেনটাকে ঘুরাতে চান, তারা এভাবেও চাইলে ঘুরতে পারবেন প্লেনটাকে।
প্লেনটাকে ঠিকঠাক এইভাবে ঘোরানোর পরে আপনারা কিভাবে সোজাসুজি ল্যান্ডিং করবেন, ফার্স্ট হচ্ছে যে প্লেন কিন্তু আপনার কন্ট্রোলে থাকতে হবে। অনেক সময় যারা প্লেন চালান প্লেন কিন্তু কন্ট্রোলে থাকে না। যেমন কিছুদিন আগে একটি স্কুল দুর্ঘটনায় গিয়েছিল প্লেনের কারণে। প্লেন একটু কন্ট্রোলে থাকতে হয় আপনাদেরকে, যেমনটা দেখতেছেন প্লেন একটু কন্ট্রোলে থাকতে হবে আপনাদেরকে। এরকম করে প্লেনটা ঠিকঠাক কন্ট্রোল নিতে হবে আপনাদেরকে। যেমনটা ব্রেক চাপ দিয়ে প্লেনটাকে ঠিক এইভাবে কন্ট্রোল নিতে হবে, কোনো প্লেনের সাথে যাতে ধাক্কা না খায় এবং কি প্লেনটি যাতে খুব স্মুথে যায়। আমার প্লেনটি একটু ধাক্কা খেয়েছে কারণ আমি একটু বেশি স্পিডে দিয়ে গিয়েছিলাম। তো আপনারা এরকম ভুল কিন্তু করবেন না, যাতে প্লেনটি আপনাদের ধাক্কা না খায়। তো গাইস, আজকের লাইভটা আপনাদের থেকে কেমন লাগছে এটা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। নিউ আপডেট সম্পর্কে আরও কিছু তথ্য আমাদের লাইভে আপনাদের আবারও দেখাতে চলেছি, কিন্তু তার আগে আপনাদেরকে ওই মেন আপডেট কীভাবে আপনার সামনে একটি ছেলে আনবেন তা দেখাচ্ছি এখনই। আপনারা নিজেদের ফোনে এখানে চলে আসবেন, আর জি স্টলে এসে যাবেন। এখানে লিখবেন যে BOY BOY, তারপরে এখানে চলে যেয়ে আপনি 2 লিখবেন, তারপর সার্চ করে দিবেন। আপনার চোখের সামনে গাইস, চোখের সামনে ফাইনালি BOY চলে আসলো। তো এটা টিপ দিলে কিন্তু আপনাদের কাছে এই লোকটি যেমনটা দেখতে পাচ্ছেন এই লোকটি চলে আসবে, এবং কি আপনি চাইলে সেই লোকটিকে ঘুষি মারলে সেই লোকটা আপনাকে মারা শুরু করে দিবে। ঠিক আছে, ওর থেকে বাঁচার একটাই উপায়, ওকে গুলি করতে হবে, নাইলে ও আমার কাছে মেরে তার দেশে পাঠিয়ে দিবে। যেহেতু ওকে আমি বানাইছি, ও কিছু করতে পারবে না আমাকে। তাই গাইস আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, আপনাদের চলেন কিছু একটা নতুন আপডেট সম্পর্কে কিছু দেখাই দিই। 5000 যদি আপনারা দেন তাহলে কিন্তু ভাই আর নতুন Indian bike driving 3D এসে গেল।
हेलो गाइस, तो फ्रैंकलिन ने कर दिया Indian bike driving 3D में न्यू स्टेशन अपग्रेड, और यहाँ पे एक साथ काफ़ी ज़्यादा न्यू न्यू ट्रेन आ सकती है।
হ্যাঁ হ্যাঁ ভাই, কি বলে, নতুন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D কবে আসলো রে?
जैसे कि ये ट्रेन अभी एक आ रही है न्यू ट्रेन, ये न्यू ट्रेन नहीं है, अरे हाँ ये न्यू ट्रेन है, ये आयरन मैन ट्रेन है।
ওয়াও ভাই সাহেব, GTA 5 এর মতো। ও ভাই সেরা।
और इधर से भी एक ट्रेन आ रही है, दो ट्रेन एक साथ आ रही है, इसका तो एक्सीडेंट हो सकता है।
2024 এখন 2025 চলতেছে।
ओ my God, इसका तो एक्सीडेंट हो गया।
এটা হিন্দি একটা, মানে ইন্ডিয়ান গেম, এটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D একই।
अब भाई यार यहाँ पे कोई देखने वाला नहीं है क्या? दो दो ट्रेन की एक्सीडेंट हो गई और वहाँ न्यू ट्रेन भी टक्कर हो गया।
তবে আমার থেকে এই গেমটা খুব সুন্দর লাগছে, আপনাদের থেকে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলবেন।
अरे ये तो भाई न्यू एम्बुलेंस ट्रेन है, वो भी एक नहीं दो दो new ambulance train Indian bike driving 3D में।
অনেক আইডি কিন্তু দেখা যাচ্ছে এখানে। wow ভাই সেই কিছুক্ষণ আগে পাবজিতে লাফি মেরে এসেছিলাম, এখন Indian bike driving 3D-কে যারা পছন্দ করেন তারা কমেন্টে ইয়েস লিখুন, আর যারা পছন্দ করেন না তারা কমেন্টে নো লিখুন।
अगर जानना चाहता हो ये new ambulance train Indian bike driving 3D में कैसे आई है तो मैंने फुल वीडियो डाल रखा है, चेकआउट कर लो मेरे चैनल पे जाके।
তো গাইস আপনাদের কেমন লেগেছে এটাও কমেন্টে বলবেন।
ये देखो 3000 डायमंड मैंने सिर्फ 15 मिनट में कमाए और वो भी सिर्फ गेम खेल के।
ওয়াও ভাই সব ফ্রি ডায়মন্ড।
तुम भी कमा सकते हो और तुम ये प्रूफ देख लो, मेरी आईडी में भी आ गई।
আর গাইস কারা কারা ফ্রি ফায়ার খেলেন এটা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন।
तो तुम्हें करना क्या है, सबसे पहले प्ले स्टोर पे जाना है और skin lab app को सर्च करना है और download कर लेना है।
ফ্রি ডায়মন্ড এখান থেকে নিতে পারবেন। এটার নাম skin lab of X skin or diamond tip, এখান থেকে আপনারা চাইলে নিতে পারেন ফ্রিতে ডায়মন্ড।
और भैया app बिल्कुल trusted है क्योंकि इसके 5 मिलियन प्लस डाउनलोड और 4+ की रेटिंग है।
ভাই সাব 2.8 মানুষ ডাউনলোড করছে এটা।
ऐप ओपन करने के बाद आपको इसमें खूब सारे गेम दिख जाते हैं, आपको जो पसंद आता है वो गेम सिलेक्ट करके खेलना है और गेम आप।
আপনারা যারা ডাউনলোড করতে চান তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলেন। তো গাইস এটি টিপ দিলে 5000 পারলে আপনারা যদি ফোনে 5000 লেখেন তাহলে আপনার R15 চলে আসবে রে ভাই সাব। ও ভাই জোস, 5000 টিপ দিলে কিন্তু এটাই চলে আসবে আপনাদের এখানে। কিন্তু ভাই সাব লিখে এক সেকেন্ড ভাই, পেন কি চলে আসছে?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও ভাই সাহেব, তাহলে চলেন প্লেনের আপডেটটা আপনাদেরকে আবারও দেখিয়ে চলতেছি। তো আপনারা সরাসরি 2024-এ দেখেছিলেন প্লেন এটাকে কন্ট্রোল বা চলাতে পারতেন না। তো আজকে সলিউশনটা আপনাদের কন্ট্রোল করে দেখাচ্ছি। আপনারা যদি প্লেনের নিচে চলে যান বা সাইডে চলে আসেন, তাহলে প্লেন নামক এই লোগোটা আপনাদের এখানে চলে আসবে। এটাতে ক্লিক করলে সরাসরি প্লেনের ভিতরে কিন্তু আপনারা প্রবেশ করতেছেন। তো আপনার কিন্তু এটা ফেক না, একদম সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন প্লেনটা সরাসরি চলতেছে। প্লাস ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে এর প্রথম একটা আপডেট এসলো, যেটা অনেকটাই সুন্দর এমনকি আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট হিসেবে এটা একটি ভালো আপডেট। আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সম্ভবত এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে এটি অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা যারা এতক্ষণ ধরে লাইভটা দেখতেছেন তারা একটু লাইক করবেন এবং একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আপনারা দেখতে পারতেছেন কিন্তু আমি সরাসরি গেস প্লেন চালাচ্ছি, তো একদম ফ্রি মুডে ভাই সাব। এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আজ পর্যন্ত একটাই ধামাকাদার আপডেট এসেছে, এটাই আপডেট। তো গাইস আপনাদের এই আপডেটটি কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলবেন। তো গাইস আজকের লাইভ এতটুকু ছিল। যারা এতক্ষণ পর্যন্ত লাইভটি দেখেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি কমেন্ট করে আজকের লাইভ শেষ করা যাক।